পারো, বুঝ কি বুঝতে পারো, জান কি জানতে পারো, বুঝ কি বুঝতে পারো, নীল আকাশের গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? নীল আকাশের গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? জান কি জানতে পারো, বুঝ কি বুঝতে পারো। নারিকেলের কুশের ভিতর পানি দিল কে? নারিকেলের কুশের ভিতর পানি দিল কে? ছোট্ট শিশুর মুখে হাসির ফোটায় দিল কে? ছোট্ট শিশুর মুখে হাসির ফোটায় দিল কে? এসব কিছুর দান নবীর অবদান, এসব কিছুর খোদার দান নবীর অবদান, আমার নবীর অবদান। জান কি জানতে পারো, বুঝ কি বুঝতে পারো, নীল আকাশের গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? নীল আকাশের গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? জান কি জানতে পারো, বুঝ কি বুঝতে পারো। মধু কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? মধু কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? কোকিল কেন এত কালো, সাদা কেন বক? কোকিল কেন এত কালো, সাদা কেন বক? এইসব কিছুর খোদার দান নবীর অবদান, এসব কিছুর খোদার দান নবীর অবদান, আমার নবীর অবদান, আমার নবীর অবদান। ওই জান কি জানতে পারো, বুঝ কি বুঝতে পারো, নীল আকাশের গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? নীল আকাশের গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? জান কি জানতে পারো, বুঝ কি বুঝতে পারো। সমুদ্রের তল দেশে মুক্তা দিল কে? কুতুবিন আসমানকে ঝুলাই রাখলো কে? সমুদ্রের তল দেশে মুক্তা দিল কে? কুতুবিহীন আসমানকে ঝুলাই রাখলো কে? এসব কিছুর খোদার দান নবীর অবদান, এসব কিছুর খোদার দান নবীর অবদান, আমার নবীর অবদান, আমার নবীর অবদান। জান কি জানতে পারো, বুঝ কি বুঝতে পারো, নীল আকাশের গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ সকালের পূর্ব দিকে সূর্য উঠায় কে? এসব কিছুর খোদার দান নবীর অবদান, এসব কিছুর খোদার দান নবীর অবদান। জান।